তবে হ্যাঁ, দুম্বার জন্য যারা আমাকে ফোন করবেন অ্যাকুরেট জেনে জেনে শুনে বুঝে ফোন করবেন। অনেকে ভুলভাল ভিডিও ছাড়ছে দুই চার বছরে যে তিরিশ পঁয়ত্রিশ হাজার পঁচিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পিছনে দুম্বা আমরা সেল করব, আপনারা হাফ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করেন, ছয় মাস পাঁচ মাস পরে আমরা সেই দুম্বা আপনাকে দিব, অ্যাডভান্স করলে পরে বুকিং করেন।
হুম হুম
এগুলো ভুয়া কথা, সম্পূর্ণই ভুয়া, এইসব কথায় কোনো কান দেবেন না, কারণ কারো ক্ষমতা হবে না তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পিস দুম্বা দেয়, এই এই ক্ষমতা বাংলাদেশে কারো নাই।
চলে আসলাম আবারও আমাদের হান্নান ভাইয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দুম্বার র্যাম্প শো দেখাবো আপনাদের মাঝে। আর দুম্বা সম্পর্কে যাদের মানে ধারণা কম যে দুম্বার দাম কেমন হয়, ছোট বাচ্চার দাম কেমন, মাঝারি গলার দাম কেমন, বড়গুলোর কেমন দাম, গাভিনগুলোর কেমন দাম, বাচ্চা হবে এরকম কেমন দাম, পাঠার কেমন দাম, ছোট পাঠার কেমন দাম, দুম্বার খাদ্য ব্যবস্থাপনা কি, চিকিৎসা ব্যবস্থাপনা কি, কিভাবে পালন করতে হয়, সব এ টু জেড আজকে জানানোর চেষ্টা করব। আর হান্নান ভাইয়ের খামারের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া এলাকায় হান্নান ভাই এই খামারটি অবস্থিত। তার জন্য কথা হচ্ছে না, আজকে ভিডিওতেই সব কিছু ভেঙে চুরে বলার চেষ্টা করব। হান্নান ভাই, আজকে কি দুম্বার র্যাম্প শো দেখাবেন নাকি?
জি ভাই, হ্যাঁ দুম্বার র্যামসই দেখাতে হয়, তাছাড়া তো বোঝা যাবে না, পিছন সাইডে মাংসটা বোঝা যাবে না। তবে হ্যাঁ, অনেক দুম্বা আছে দেখা যাচ্ছে পিছনে মাংস শর্ট।
জি জি হ্যাঁ,
এই মাংস শর্ট কেন? একটাই কারণ, এগুলা অযত্ন এবং দেখা যাচ্ছে খাদ্য টাদ্য ঠিক মতো পায় নাই, যার কারণে এগুলো শুকনা। এগুলোকে ভালো ভরপুর খাবার দিলে পিছনে মাংস আটে না।
আচ্ছা আচ্ছা
অনেকেই ভাববেন যে দুই একটা দুম্বা হয়তো বা পিছনে মাংস শর্ট হয়তো বা ক্রস ক্রস না, এগুলো সব পিওর।
আচ্ছা,
এই একটা কারণে। আবার দুম্বার আর একটা হিসাব হচ্ছে বাচ্চা হবে, বাচ্চা হওয়ার আগ মুহূর্তে দুম্বার পিছনে পাছা আটবে না, কিন্তু বাচ্চা হওয়ার পরে এই পাছাটা শুকায় মানে তিন ভাগের এক ভাগ হয়ে যায় পিছন সাইডটা, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা, হুম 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 বুঝতে পারছি, বুঝতে হবে
এগুলা বুঝতে হবে আর কি। তো যাই হোক, একটু দেখানো শুরু করি।
অবশ্যই অবশ্যই। আজকে কত পিস ভাই দেখাবেন?
হ্যাঁ, আজকে মোটামুটি পঁয়ত্রিশ পিসের মতো দুম্বা দেখাবো সর্বমোট পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস দেখাই, একটা একটা করে দেখাই সব।
জি হুম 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 একটা একটা করে তো দেখানো সম্ভবই না এগুলো। হ্যাঁ, সব আজকে পঁয়ত্রিশ পিস আছে বড় ভাই।
জি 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 ভাই কত পিস আছে আজকে?
হ্যাঁ জি, পঁয়ত্রিশ পিস আছে।
পঁয়ত্রিশ পিস দুম্বা।
আমার মোটামুটি আরও প্রায় পঁচাত্তর পিস দুম্বা ওয়েটিংয়ে আছে ইনশাল্লাহ।
জি
সব অসিরই হয়তো বা সবগুলা ইনশাল্লাহ কালেকশন করব।
আচ্ছা না, আচ্ছা কালেকশন করবেন।
জি জি জি
আপনারা যারা দুম্বা নেবেন সরাসরি চলে আসবেন খামারে।
প্রত্যেকটা দুম্বা দেখেন কি পার্সেন্টেজ, কি সুন্দর প্রত্যেকটা দুম্বা, ফার্স্ট ক্লাস, ছোট থেকে বড়।
জি
তবে এর ভিতরে অনেকগুলা দুম্বা আমার বিক্রি করা আছে এর ভিতরে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, সব চলে যাবে, দুই একের মধ্যে সবই চলে যাবে।
বিক্রি করা আছে না? আচ্ছা, সব দুই একের মধ্যে চলে যাবে, এই হলো বিষয়।
হ্যাঁ,
একটা একটা করে দেখাতে পারবো না আজকে,
না একটা একটা করে দেখানো সম্ভব না, এগুলা অনেক দামি জিনিস, এগুলো আসে দেখে শুনে নিতে হবে।
জি জি জি
একটা একটা করে এইভাবে দেখানো সম্ভব না। আপনারা আসে যারাই নিতে চান, দেখা যাচ্ছে আসে দুইটা একটা পাঁচটা, যার যেমন সমর্থন, সেই আর্থিক অবস্থান যার যেমন সেই হিসাব করে আপনারা নেবেন।
জি জি,
প্রত্যেকটা দুম্বা দেখেন কি সুন্দর ভাই, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর। আর একটু ছেড়ে দিয়ে যখন ভিডিও করি না দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ আগাও আগাও একটু আগাও। এই দেখেন কি খাবার খাচ্ছে এগুলা, যেগুলো গরু খাবার খাবে না সেই খাবারগুলো এরা খাচ্ছে। হ্যাঁ এত সুন্দর খাবার খাই না, খাবার নিয়ে কোনো টেনশন, এদের রোগ বালাই নাই।
জি জি, এগুলো খাবার নিয়ে টেনশনও নাই এগুলোর। হ্যাঁ জি
গরু যে খাবার একই খাবার, বরঞ্চ আপনি গরু খেতে দ্বিগুণ লাভ আছে, দ্বিগুণ লাভ এটা।
জি, হুম হুম।
কিন্তু এটা সবাই মনে করেন সাহস পায় না, কারণ ছোট প্রাণী ভাবে যে একটা গরু দুই আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে একটা গরু কিনবো, অনেক বড় গরু হবে।
হুম, জি
হ্যাঁ কিন্তু বুঝতে হবে দুম্বা এটা একটা অনেক দামি জিনিস, অনেক মূল্যবান জিনিস, আর জেনুইনভাবে এটা শৌখিন জিনিস।
জি
যাদের শখ আছে, সমর্থন আছে, আর্থিক অবস্থান ভালো আছে, তারা দুম্বা কিনবে।
জি,
আর যাদের আর্থিক অবস্থান ভালো নাই, সমর্থন নাই, তারা এগুলো কিনতে পারবে না, বলে লাভ নাই।
হুম হুম হুম,
আর এটা অহরহ না, দুম্বাটা জেনুইনভাবে সারা বিশ্বে অনেক দামি।
জি
তবে হ্যাঁ এটা বুঝতে হবে, আমাকে অনেক ভাইয়েরা কমেন্টস করছে যে আপনি দুম্বা এত দাম কেন বিক্রি করেন? আমাদের আমাদের তো সৌদি আরবে দেখা যাচ্ছে একটা দুম্বা মোটামুটি যে রেট পড়ে তাতে বাংলা টাকা পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ হাজার হলেই হয়।
জি।
আমি ওনাকে বলতে চাই যে আপনি গরুর গোশ কেন সাড়ে সাতশো আটশো টাকা কেজি খান? আপনি সৌদির সাথে কেন যোগ তুলনা করতেছেন? আপনি ইন্ডিয়ার সাথে তুলনা করেন। ইন্ডিয়াতে দেড়শো দুইশো টাকা গরুর গোশ, তাহলে আপনি কেন সাতশো আটশো টাকা কেজি গোশ খান? আমার প্রশ্ন হচ্ছে এটা। তো এগুলো ভুল ভাল বোঝা যাবে না। এতই যদি হতেন আপনারা, এত কিছুই যদি মনে ভাবতেন, তাহলে দুই চার দশটা বিশটা আগে দেশে নিয়ে আসে দেখায় প্রমাণ করবেন যে নিয়ে আসছি, বা নিয়ে আসে আমাকে দেন আমি কিনবো, আপনি কোটিপতি হন আমি দেখবো।
জি জি,
অত সস্তা না ভাই, অত সস্তা না এগুলা, ঠিক আছে?
হুম হুম,
দেশে বহু বহু বহুত বীর আছে, কয় কয়জন রে দেখাইতে পারেন, কয়জন রে দেখান।
জি, হুম, আনার মানুষ তো অভাব নাই।
আর মানুষ অত পাগল না এখন, এখন আর ওই পাগলের দিন নাই, এখন পাগলের দিন সেরে গেছে।
হুম হুম,
এখন বর্তমানে যে যুগ, আপনি যেখানে যে জিনিসটা হোক না কেন সেই জিনিসটা মানে মুহূর্তের মধ্যে একটা ভাইরাল হয়ে যায়, মুহূর্তের মধ্যে ইন্টারনেট অনলাইনে সব কিছু অ্যাকুরেট ফাঁস হয়ে যায়, সামথিং ডিফারেন্স। হ্যাঁ আমরা রাখি, দীর্ঘদিন রাখে যত্ন টত্ন করে সম্পূর্ণ অ্যাডজাস্ট করাই, প্রেগনেন্ট কনফার্ম করাই, করে বেচা কেনা করি, সেই ক্ষেত্রে পার পিস দুম্বায় পাঁচ সাত হাজার তিন চার হাজার টাকা করে লাভ করি এই। আর আমার বেশিরভাগ বর্তমানে দুম্বা আমি বাইরে থেকে কালেকশন কম করতেছি, কারণ দেশে মোটামুটি ইম্পর্টেন্ট আমার কিছু খামার করে দেওয়া আছে, যেগুলো খামারে শয়ে শয়ে দুম্বা আছে, আর এই খামারে দুম্বাগুলো সম্পূর্ণ আমার করে দেওয়া, এগুলো আমি দিয়েছি আমি নিজে হাতে, এবং আমাকে ছাড়া তারা দুম্বা দেবে না, এটা তাদের চুক্তিবদ্ধ আমার সঙ্গে। আমি দশ টাকা লাভ করে খাবো, আমি তাদেরকে করে দিছি, তাদেরকেও দশ টাকা লাভ দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার দুম্বার জন্য বাইরে যাওয়া লাগবে না আমি মনে করি, এই হলো বিষয়।
এই হলো বিষয়।
হ্যাঁ আর এগুলো সব Turkey dumba, Turkey দুম্বার উপর কোনো পার্সেন্টেজের কোনো দুম্বা হয় না।
ভাই এই উন্মুক্তভাবে ছেড়ে দিয়ে তাদের লালন পালন করা সম্ভব?
উন্মুক্তভাবে ছেড়ে দিলে যাদের জায়গা আছে এর মতো শান্তির বা এর মতো সৌন্দর্য কোনো জিনিস হতে পারে না। আপনি খেয়াল করেন যে ঘাসগুলো খাচ্ছে, এগুলো গরু খায় না, এগুলা গরু খাবার খায় না, সেই ঘাসগুলো এরা খাবার খাচ্ছে, হিসাব করেন।
হুম, জি জি, হুম হুম হুম, দেখেন উন্মুক্তভাবে আপনারা লালন পালন করতে পারেন, খাদ্য খরচ বলতে হাইফাই কিছু নেই।
না, খাদ কোনো কিছু না, কোনো কিছু না।
জি
এরা এক কথায় মনে করেন বাড়ির ওসা মোসা মানে যা দিবেন সব খেয়ে হয়ে যাবে।
হুম হুম
তবে হ্যাঁ, দুম্বার জন্য যারা আমাকে ফোন করবেন অ্যাকুরেট জেনে জেনে শুনে বুঝে ফোন করবেন। অনেকে ভুলভাল ভিডিও ছাড়ছে দুই চার বছরে যে তিরিশ পঁয়ত্রিশ হাজার পঁচিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পিছলে দুম্বা আমরা সেল করব, আপনারা হাফ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করেন, ছয় মাস পাঁচ মাস পরে আমরা সেই দুম্বা আপনাকে দিব, অ্যাডভান্স করলে পরে বুকিং করেন।
হুম হুম
এগুলো ভুয়া কথা, সম্পূর্ণই ভুয়া, এইসব কথায় কোনো কান দেবেন না, কারণ কারো ক্ষমতা হবে না তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পিস দুম্বা দেয়, এই এই ক্ষমতা বাংলাদেশে কারো নাই, অসম্ভব ব্যাপার এটা, ঠিক আছে? এগুলা এগুলো ভুলভাল কান্নাই দেবেন না। তাকে বলবেন যে তুই এই মুহূর্তে নগদে দেখা, নগদে দে। হান্নান যেমন দেয় ঠিক তুই সেই সেরকম পঁয়ত্রিশ না তো নব্বই হাজার আশি হাজার টাকা পিস দেবো বাচ্চা, তুই আমাকে এই মুহূর্তে নগদে দে, তাহলে তার মুখ চুপ হয়ে যাবে, ঠিক আছে? এগুলা বুঝতে হবে ভাইজান। আমার এখানে দেখেন বাচ্চা কতগুলা বাচ্চা হয়েছে, বাচ্চা এগুলা বাচ্চা প্রতিনিয়ত বাচ্চা হতেই থাকে। বাচ্চা হওয়ার পরে আপনি ছয় সাড়ে ছয় মাস বাচ্চা হতে সময় লাগে, বাচ্চা হওয়ার ঠিক সাতাশ আঠাশ দিন থেকে হিট আসা শুরু হয়, দেড় মাসের মধ্যে মানে কনফার্ম হিট আসবে দেড় মাসের মধ্যে, হ্যাঁ বাচ্চা হওয়ার।
দেড় মাসের মধ্যে বাচ্চা হওয়ার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এদের মনে করেন রোগ বালাই নাই বললেই চলে।
হুম
তারপরে ধরেন এরা অনেক ওজন হয়, অনেক উচ্চতা হয়। এই দেখেন দুম্বা, এই দুম্বাটা দাঁত দাঁতই হয় না এখনো, দুম্বাটা দাঁত দেখা একটু, এই এই দুম্বাটা দাঁতই হয় না, একটু একটু ধরেন তো, ঘাস খাওয়ানো খুব পাগল হয়ে গেছে, একটু একটু এদিকে আগায় নেছেন, ধরেন এর দাঁতই হয় না ভাইজান।
জি,
এই দেখেন এই দুম্বাটা বর্তমানে লাইভ ওয়েট ওজন আছে পঁচানব্বই কিলো, এখনো দাঁত হয় নাই, হ্যাঁ এখনো দাঁত হয় নাই, ঠিক আছে।
অদাতা, এই যে দেখেন অদাতা, অদাতা।
বাদ বাকি সব দুই দাঁত চার দাঁত অদাঁত এরম সাইজের। হ্যাঁ এখন ওই সামনে যাই, সামনে যান কি, হ্যাঁ সামনে এইদিকে আগাও আগাও, পিছনে আসেন ভাই, আপনি পিছনে আসেন, পিছনে আসেন, যাও আগাও, ডাইরেক্ট আমার জায়গায় নাও, যাও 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 যাও, একদম কোনো কিছু শর্ট করে ধরার খুব ডিয়ারিং।
জি জি হ্যাঁ আসেন। জি জি দেখেন, দেখাই, সব বিস্তারিত বলে দিব। খাওয়া দাওয়া নিয়ে সমস্যা নেই, দেখেন কোনো সমস্যা নেই।
এই যে বাচ্চা দেখেন কি সুন্দর, এই দেখেন এই দেখেন বাচ্চা দেখেন,
জি এই যে দেন, এই যে এই যে এই যে আবার লাভ, আবার লাভ, লাভে ভাইরাল।
যা যা যা, এই দেখেন এই দেখেন ভাইয়া পিছনে পিছনে দেখেন কি সুন্দর এই দুম্বা।
<laughs> আসেন আসেন, এই যে
প্রত্যেকটা দুম্বা আল্লাহর রহমতে বেশিরভাগই বাচ্চা দিছে, এবং দেখা যাচ্ছে আপনার দুম্বাগুলা প্রায় আবার প্রেগনেন্টও হয়েছে নতুন।
জি জি জি, নতুন করে প্রেগনেন্ট হয়েছে না ভাই? দেখেন, দেখাই, খুব দ্রুত এগিয়ে যাচ্ছে তো। এই যে পিছন সাইডটা দেখিয়ে দিলাম, দেখেন <laughs> সুন্দর।
দুম্বা আরো দুই চার জায়গায় খোঁজ খবর নিয়ে তারপর আমার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, জি জি
দুম্বা সস্তা না, দুম্বা চার থেকে পাঁচ মাস ছয় মাস বয়সের বাচ্চা।
জি
দাম সম্পর্কে ধারণা একটাই, আপনার ছোট বাচ্চা এক লক্ষ দশ থেকে এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত পার পিস, আর বাচ্চার বয়সটা হচ্ছে আপনার চার মাস থেকে ছয় মাস পর্যন্ত এর ভিতরে, তবে কোয়ালিটির উপরে দাম এটা, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, বড়গুলা যেগুলো প্রেগনেন্ট এগুলো দেড় থেকে শুরু করে দুই লক্ষ বিশ পর্যন্ত মা দুম্বাগুলা। আর আপনার বড় পাঠাগুলা, পাঠাগুলা কোয়ালিটির উপরে, যেমন হাই পাঠা যেগুলো, ওগুলো আমি গত বছর কুরবানিতে সাড়ে তিন লাখ পর্যন্ত বিক্রি করছি, বুঝতে পারছেন? এটা কোনো হিসাব নাই। তবে হ্যাঁ, দুম্বা আপনার সাইজের উপরে সব কিছু। আবার যদি দেখা যাচ্ছে আপনার কেউ যদি ডরপার থেকে ক্রস করায় তৈরি করে, সেগুলো দুম্বার দাম কম আছে। সেগুলো দুম্বা দেখা যাচ্ছে আপনার মোটামুটি পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার এরকম রেটে হলে হয়। কিন্তু ডরপারের দুম্বা আর পিওর দুম্বা এগুলো অনেক পার্থক্য হবে। ডরপার থেকে যেগুলো হওয়া ওই দুম্বা দিয়ে ক্রস করায় এগুলো অনেক পার্থক্য ভাইজান, এগুলো দেখলেই বুঝতে বোঝা যাবে। শুধু নামের দুম্বা হলেই তো হবে না, বুঝতে পারছেন? তো এগুলো বুঝতে হবে, বুঝে সুঝে তারপরে কথা বলতে হবে। আর দুম্বা আপনি একটা গরুর পিছনে ছয় পাঁচ সাতশো টাকা খরচ হয় বড় গরুর পিছনে, দুম্বার পিছনে কিন্তু কত খরচা হয় না। আপনি একটা গরুর খরচাতে দশটা দুম্বাকে খাওয়াইতে পারবেন, দশটা দুম্বাকে।
জি জি
তবে ধৈর্য সহকারে রাখতে হবে, নিয়ে যাই যে আপনি লাভ খুঁজবেন তা হবে না। যা আমার কথা, যার আর্থিক অবস্থান ভালো, যে প্রকৃতই মানে সব কিছু কন্ট্রোল করতে পারবে, দুই এক বছর ধৈর্য ধরতে পারবে, তারা দুম্বার খামার করেন। আর যারা দুই একটা করে দুম্বা নিতে চান, আমি বলবো আপনারা দুম্বা নেন না। আপনারা দুই একটা যারা নিতে চান হয়তো বা কুরবানির জন্য বা শখ করে খাওয়ার জন্য, সেই হিসাবটা আলাদা। তাছাড়া পোষার জন্য দুই একটা দুম্বা নিলে লাভ হবে না। আপনি দুম্বা নিতে হয় মিনিমাম পাঁচটা, নিম্ন পাঁচটা, চারটা চারটা মেয়ে একটা ছেলে। এই পাঁচটা দিয়ে যদি আপনি দুই বছর ধৈর্য ধরেন, দুই বছর পর থেকে প্রতি বছর মিনিমাম দশ পনেরো লাখ, মিনিমাম দশ পনেরো লাখ ষোলো লাখ টাকার দুম্বার বাচ্চা বিক্রি করতে পারবেন। কমন এটা। মাসে পনেরো লাখ টাকা সেল করলে আপনাদের কাছে সাত লাখ খরচ, আট লাখ টিকবে। হ্যাঁ মাসে বলছি, বছরে, সরি বছরে। তো এই হিসাব করে কাজ করতে হবে। আর যার যত বড় মনে করেন খামার, যে যত তৈরি করতে পারবে তার তত মার্কেট আসবে। কেউ যদি মনে করে যে আমি পঞ্চাশ পিস তৈরি করে তারপর বাচ্চা সেল করবো, তারপরে যদি বাচ্চা পঞ্চাশ পিস থেকে আপনি প্রতি বছর মিনিমাম বিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকার বাচ্চা বিক্রি হবে। তবে এটা প্রমাণ আছে আমাদের কাছে। আপনারা বলবেন যে হান্নান ভাই আপনার গল্পেই সব কিছু, এগুলো গল্প না, আপনি নিজে আগে করেন, করে তারপরে প্রমাণ করেন যে গল্প না সঠিক, ঠিক আছে? আর কে কয়টা করতে পারেন দুম্বা যারা বিক্রি করবেন, আমি দুম্বা শুধু নিজেই বিক্রি করি না, আপনারাও যারা বিক্রি করবেন, যাদের খামার আছে আমাকে জানাইবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি নিজ রেটে দুম্বা কিনি, যেখান থেকে হোক। তবে দুম্বাগুলো ভালো হতে হবে, সলিড হতে হবে, বয়স একটু কম হতে হবে, প্লাস সব কিছু এ টু জেড ক্লিয়ার থাকতে হবে। আমি দেখলেই বুঝবো, দুম্বা দেখলেই বুঝবো দুম্বা কেমন। আর নর্মাল বা রিজেক্ট কোনো দুম্বা আমি কিনবো না, এটা আগেই বলতেছি। কারণ নর্মাল রিজেক্ট দুম্বা আমার গ্রাহক বা আমার কাস্টমারকে আমি কখনো খারাপ জিনিস ওঠাই দেবো না, এটা অসম্ভব ব্যাপার। কারণ আমি জানি যে আমার যদি পাঁচটা জিনিস এক জায়গায় যায়, সেখানে যদি ভালো হয় হান্ড্রেড পার্সেন্ট সে আবার দশজনের কাছে যখন আলাপ করবে সে দশজন মানে নেওয়ার জন্য আগ্রহ জাগাবে। এই জন্য আমি চাই যে আমার যাদের সাথে কারবার হবে আমার কথা কাজে এবং সম্পূর্ণ সব কিছুতে যেন সঠিক থাকে। আমি কোনো সময় চেষ্টা করব না যে আমার কথার সাথে অমিল হোক, এরকম কোনো কাজ আমি করতে চাই না। এতে করে আমার কোনো কিছু হোক বা না হোক সেটা বড় বিষয় না। আমার যে এটা করে খেতে হবে, আমার মিথ্যা চিটারি ভাবতে হবে যে আমি এটা করবো না, কখনো করব না, এই হলো বিষয়। তো যাই হোক, দুম্বাটার ওজন এই যে দেখেন, এই দুম্বাটার বয়স অনলি বর্তমানে আঠারো দিন চলছে দুম্বাটার বাচ্চার বয়স।
এটা না ভাই আঠারো দিন বয়স।
হ্যাঁ, আঠারো দিন, আঠারো দিন বাচ্চাটার বয়স চলছে। এটা পুরুষ বাচ্চা, এই দেখেন।
জি, আর দুধও খালো মানে খুব দ্রুত।
হ্যাঁ, দুধ মায়ের বানে খায় না, একে দুধ ফিডারে খাওয়াইতে হয়, বুঝছেন।
জি জি,
আঠারো দিন বয়স। এটার এটার লাইভ ওয়েট ওজন আছে প্রায় দশ কিলো, দশ কিলো পার, হ্যাঁ নিচে হবে না, ঠিক আছে।
আঠারো দিন বয়স, এক দশ কিলো পার। হ্যাঁ হ্যাঁ, জি
আঠারো দিন বয়সে যদি একটা দুম্বার বাচ্চা এই ওজন হয়, তাহলে এটা ছয় মাস হতে হতে ভালো যত্ন পালে ছয় মাসের বাচ্চার ওজন হয় নিম্ন শ্রেণী পঁচিশ থেকে তিরিশ কিলো মিনিমাম।
জি, হুম,
আর আপনি যদি ভালো হাই কোয়ালিটি ভবিষ্যতে বানাইতে চান, এগুলা চার মন, চার মন পার পর্যন্ত ওজন হয়, চার মন পার পর্যন্ত।
জি, হুম হুম,
একশো পঁয়ষট্টি কিলো লাইভ ওয়েট আমি নিজে বিক্রি করেছি, নিজে, এটা নিজে প্রমাণ। আর আড়াই তিন মন তো অহরহ, এটা অভাব নাই।
জি জি,
তো এই হলো বিষয়। তো দেখা যাচ্ছে যে একটা দুম্বার ওজন যদি তিন মনই হয়, আপনি চল্লিশ কেজি বাদ দেন, আশি কিলো থাকবে তো। আশি কিলো দুম্বা আপনি যদি গোশ কাটা হিসেবে বিক্রি করেন, নর্মাল বাজার, বাজার নাই, তাও যদি দুই হাজার টাকা কেজি বিক্রি করেন, তাও তো দাম আপনি এক লক্ষ ষাট হাজার টাকা পাবেন, ঠিক আছে। এগুলো লস নাই, এগুলাতে লস নাই। আপনারা ভাবেন না যে ওই যে কবিতুর, ওই যে মুরগি, ওই যে হাঁস, এগুলোর সাথে এগুলো তুলনা করবেন না, যেগুলোর ভাইরাস ঢুকলে পারে এক রাতের মধ্যে সব ফিনিশ, সব ফিনিশ, ওগুলোর সাথে এগুলো তুলনা করবেন না। ছাগল, দুম্বা, গরু, হ্যাঁ গরু, গরু পোষা ভালো, গরু লাভজনক। তবে গরু যাদের অগাধ ঘাস আছে, যাদের চড়ে খাওয়ার জায়গা আছে, যারা ঘাস লাগে যত্ন করার জায়গা আছে, তাদের জন্য গরু লাভজনক। আপনি যদি সম্পূর্ণ কিনে খাবার খাওয়ান, কোনোদিনও গরুতে লাভবান হতে পারবেন না, এটা অসম্ভব ব্যাপার। এই হলো বিষয়। তে আপনারা যারাই যাই করেন না কেন, দুম্বার বিষয়ে ফোনে বেশি কথা না বলে, কারণ আমার একটা ফোনে আমার ফোনটা দেখানো উচিত ছিল। একটা ফোনে আমার মোটামুটি আগামীতে একটা ভিডিও ছাড়া পরে ফেসবুকে প্রায় পঞ্চাশ লক্ষ পার ভিউ, পঞ্চাশ লক্ষ পার ভিউ। আর ফোন মানে মিনিটের মধ্যে তিনটা চারটে ফোন ঢুকতেছে। আমি কয়টা ফোন ধরবো বলেন?
হুম হুম,
আপনারা আমার পর রাগ করবেন না। আপনি যারা জেনুইন দুম্বার নেওয়ার ইচ্ছুক, সরজমিনে কাছে এসে কথা বলবেন ভাইজান।
জি জি
শুধুমাত্র এইটুকুই মেসেজ দিবেন যে ভাইয়া আমি দুম্বা নিতে ইচ্ছুক, আমি আসতেছি অমুক জায়গায়, আপনি কি কীভাবে আসবো, আপনি ঠিকানা পরিপূর্ণ ঠিকানা দেন, আমি অমুক দিনে আসবো। বাস, কাছে আসে দেখে দশটা দেখে দুইটা পাঁচটা যাই নেন নেন, কাছে এসে দেখে শুনে নেবেন। তবে দুম্বা খুব লাভজনক, লস নাই।
জি,
কেউ যদি মনে করেন দশটা বিশটা দিয়ে শুরু করবো, তাও করতে পারবেন, কারণ এটা ছাগল না যে আপনি দুইটা চারটে দিয়ে শুরু করলেন, কষ্ট, বেঁধে রাখা, বিভিন্ন ঝামেলা, তা না। এরা এই যে দলবদ্ধভাবে খায়, দলবদ্ধভাবে থাকে, এদের জায়গা বেশি দরকার হয় না ভাইয়া, বুঝতে পারছেন? আর এরা ওই ছাগলের মতো শৌখিনতা না। ছাগল তো আমি বেশি হাজার হাজার, ছাগল অনেক শৌখিন জিনিস, ওটা একটু ত্রুটি হলে পারে একটু উল্টাপাল্টা হয়ে যায়, অসুস্থ হয় অথবা যে কোনো একটা ইয়ে হয়। হ্যাঁ, তবে ছাগল পুষতে হবে একটু মানে হিসাব করে।
ছাগলের চাইতে অনেকটা ঝামেলা কম এই দুম্বা,
হ্যাঁ, ঝামেলা কমে আর কি, ছাগল গরু দুইটার চেয়ে ঝামেলা কম।
ঝামেলা কম। ভাই একটু খাদ্য মানে খাদ্য সম্পর্কে একটু কথা বলেন।
হ্যাঁ, এরা খ্যার ভুসি ঘাস জঙ্গল এ টু জেড যা দিবেন সব, কোনো খাবারের বাস নাই এদের, কোনো খাবারের বাস নাই।
হ্যাঁ <laughs> মাটি সহ কামড়া গেল। আচ্ছা, মানে অনেকজন প্রশ্ন করে যে খায় কি, হ্যাঁ কিভাবে ছাগলের মতো বা গরুর মতো, এই জন্য প্রশ্নটা করলাম।
এরা সব কিছু খায় ভাই, এরা এদের কোনো খাবারের কোনো বাস নাই না।
বাচ্চা নেই, এদের খাবার নিয়ে টেনশনও নেই।
তবে যদি বেশি কাঁচা ঘাস থাকে তাহলে আপনার কোনো দানা খাদ্য একবারও না দিলেও চলবে, এত পরিমাণে এরা ঘাসের পাগল। তো এই হলো বিষয়। আর আর একটা কথা বলি, দুম্বা দিয়ে গারল ভেড়া ক্রস করানো এর আগে বলেছি, বা অনেক জায়গায় হয়েছে, আমার এখানেও হয়েছে, কিন্তু কোনোরোধ দুম্বা দিয়ে ছোট গারল ভেড়াকে ক্রস করাবেন না, ব্রিডিং করাবেন না, ভুলেও বাচ্চা বাড়াবে না, গারল ভেড়া মারা যাবে, আপনার সব কিছু বৃথা চলে গেল।
জি হ্যাঁ আচ্ছা
আপনি গারল ভেড়াকে ক্রস করাতে পারেন, হাই কোয়ালিটি গারল ভেড়া হতে হবে, মিনিমাম পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো, মানে এক মণ পারে ওজন হতে হবে সেই গারল ভেড়াটাকে, এবং দ্বিতীয় অথবা তৃতীয় নাম্বার প্রেগনেন্ট করাতে করাতে পারেন, ব্রিডিং করাতে পারেন, প্রথমবার করাতে পারবেন না না।
হুম হুম করাতে পারবে না। জি
আর এদের এদের এটা ভালো আসে ডরপার থেকে, হ্যাঁ গারলের সাথে ডরপারটা ভালো হয়।
ডরপার থেকে, ডরপার
ডরপার থেকে দেখা যাচ্ছে ডরপার আপনি প্রথম না হলে দ্বিতীয়বার থেকে দেবেন একদম পরিপূর্ণ মোটামুটি আশি পঁচাশি পার্সেন্ট পার্সেন্টেজের বাচ্চা বাড়াবে এই ডরপারের সাথে।
হুম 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 আচ্ছা,
এ হলো বিষয়। দেখা যাচ্ছে একজন হয়তো বা আটটা দশটা ডরপার নিলেন, একটা দুম্বার পাঠা নিলেন, ব্রিডিং করালে কাজ হবে, খারাপ হবে না, ভালো হবে, লাভজনক।
হুম হুম
আপনি ডরপার একটা পঁচিশ তিরিশ চল্লিশ হাজার, আর আপনি যখনই এটার বীজ দিয়ে তৈরি করবেন একটা বাচ্চা দাম আসে পঞ্চাশ ষাট হাজার পাঁচ চার পাঁচ মাস বয়সে।
লাভজনক।
এই হলো বিষয়।
এই হলো বিষয়।
আবারও আমি বলছি যে আপনি গারল ভেড়া পোষার যোগ্য গারল ভেড়া পুষবেন, ছাগল পোষার যোগ্য ছাগল পুষবেন, আপনি ভেড়া পোষার যোগ্য ভেড়া পুষবেন, আপনি দুম্বা পোষার যোগ্য না, আপনি অযথায় আপনার মনে দুঃখ নিয়ে উল্টাপাল্টা খামার খারাপ কমেন্টস করবেন। আমার তো জানা মতে এই ধরনের কমেন্টস তারাই করে যারা এগুলো নেওয়ার যোগ্য না, ঠিক আছে? তাহলে আপনি কেন এটা করছেন? আপনি ছাগল গারল এগুলাতে শুরু করেন, ভেড়াতে শুরু করেন, ওগুলাতে যখন বেশি হবে দশটা বেচে তখন একটা দুম্বা কিনবেন, এই হিসাব। কিন্তু মনের ভিতরে হিংসা নিয়ে আপনি উল্টাপাল্টা খারাপ কমেন্টস করবেন না ভাইজান। আপনারা ভালো করে নেট ঘাটবেন, টার্কি জাতের দুম্বা ভালো করে নেট ঘেটে সারা বিশ্ব নেট ঘেটে যাচাই করে তারপরে কথা বলবেন। তবে এটা জানে রাখেন যে ইন্ডিয়াতে যে জিনিসের দাম দুইশো টাকা কিলো, সেই জিনিস বাংলাদেশের দাম আছে আটশো নয়শো টাকা সাতশো টাকা কিলো। যে জিনিস হাজার টাকা কিলো ইন্ডিয়াতে, সেই জিনিসের বাংলাদেশের দাম আছে তিন হাজার টাকা কিলো, ঠিক আছে? তিন হাজার আড়াই হাজার। তো এই হলো বিষয়। কেউ কেউ কমেন্টস করছেন সাতশো ছয়শো টাকা দুম্বার গোশ, অসম্ভব ব্যাপার, পনেরোশো টাকা কিলোর নিচে না ইন্ডিয়াতে। উনি দুম্বা চিনেই না, ওনাকে ওই ডরপার ভেড়া দুম্বা করে জবাই করে খাওয়াইছে। আর যদিও হয়, আপনি হিসাব করেন সাতশো টাকার রুপি, সাতশো রুপি যদি এক কেজি গোশ হয়, আপনি হিসাব করেন না, যোগ দেন, ভাগ মাইনাস করেন যে সাতশো টাকা কেজি, তাহলে বাংলা টাকা কত হচ্ছে? বাংলা টাকা প্রায় এক হাজার। আর আর একটা হিসাব করেন যে গরুর গোশ দুইশো টাকা কেজি, বাংলাদেশের গরুর গোশ সাতশো আটশো টাকা কেজি। এই গরুর গোশের সাথে ওর তুলনা করেন, হিসাব করেন, তাহলে হিসাব বাড়াই যাবে না, মোটামুটি তিন সাড়ে তিন হাজার টাকা কেজি হয়ে যাবে। আমাকে তো অনেক অর্ডার করে অনেক গোশ নেওয়ার জন্য, আড়াই হাজার তিন হাজার টাকা কেজি গোশ নেওয়ার জন্য অর্ডার করে। আমি বলি না, আমার তো কাটাই দুম্বা না, আমার তো এগুলো পোষা দুম্বা। কাটাই দুম্বা আমি একমাত্র ওই কুরবানি টাইমে একদম হাই কোয়ালিটি বড় বড় দুম্বাগুলো কালেকশন করি, যেগুলো বয়স শেষ হয়ে গেছে সেগুলো কাটাই দুম্বা, ওগুলো কুরবানির জন্য গোটা গোটা মানে পুরো বডি বিক্রি হয়ে যায়। এই হলো অবস্থান। তো সবাই ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব বাংলাদেশে এই ছাগল দুম্বা গারল আল্লাহর রহমতে আমি মনে করি যে উত্তরবঙ্গের মধ্যে অল বাংলাদেশে যত আগ্রহ জাগাইছি এই ছাগল গরু দুম্বা, ঠিক আছে, আমার তো মনে হয় আল্লাহর রহমতে দশজন যদি বাংলাদেশে খামারি থাকে তার ভিতর আমিও একজন। ছোট ক্ষুদ্র খামারি হিসাবে আমি মানুষের মনে আগ্রহ জাগাইছি এবং সাকসেস করাইছি হাজার হাজার। ভবিষ্যতে এটা ভাববেন যে ভবিষ্যৎ জীবনে আপনার এগুলো একটা সুফলের লক্ষণ। এই ছাগল দুম্বা গারল, যে ব্যক্তি চারটা পাঁচটা দুম্বা পুষবে, চারটা পাঁচটা গারল, চারটা পাঁচটা ছাগল, দুইটা গরু যত্ন সহকারে পুষবে, চ্যালেঞ্জ থাকবে আমার। আপনি যত্ন সহকারে ঘাস খাওয়ায় খরচাপাতি কমায় আপনি যত্ন সহকারে পোষেন, বছর শেষে যদি পাঁচ সাত লাখ টাকা না টিকে তারপরে বলেন যে হান্নান ভাই আপনি চিটার। ঠিক আছে, পরিশ্রম করতে হবে, যত্ন দিতে হবে। আপনি নিয়ে যাবেন, নিয়ে যে সাহেবজাদার মতো আপনি ঘুরে বেড়াবেন, ছাগল গরুকে খালি কম খাওয়ানো ধান্দা করবেন যে কি খাওয়ালে আমার খরচা কম হবে। খরচা কম হবে ঘাস খাওয়ালে, ঘাস খাওয়াইতে হবে। ঠিক আছে, আপনি শুধু যে খেয়ার ওই যে ওই যে আপনার ওই যে ইয়ে বানাই সাইলেন্স বানাই সালে সাইলেন্স, তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, কাঁচা ঘাস, দানা খাদ্য দিনে দুই একবার, পানি, রাখার জায়গা সব কিছু ঠিকঠাক মতো করবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আমি মনে করি আমার দেশ যে বর্তমানে আসলে আমার দেশ সোনার বাংলাদেশ, কারণ আপনি যে কোনো সবজি বলেন, আপনি গরু ছাগল বলেন, যে কোনো যেটাই করবেন মনোযোগ সহকারে যত্ন সহকারে আপনি পরিশ্রম করবেন, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারবেন। ঠিক আছে, তো এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে আগামীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।